বানিয়ে আল্লাহর ওলি করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। সত্যের পাওয়ারে, কিসের পাওয়ারে? রাজধানী যাচ্ছেন বাগদাদে, জিলান শহর থেকে 400 মাইল দূরত্ব। বয়স তার 18 বছর। কয় বছর? 18 বয়সের বয়স্ক এক যুবক 400 মাইল অতিক্রম করে যাচ্ছে। বাগদাদ হচ্ছে সেই সময়ের জ্ঞানীর শহর, রাজধানী, ইরাক প্রদেশের রাজধানী। সেখানেই বড় বড় বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, আলিয়া সেখানে আছে। উচ্চ ডিগ্রি নেওয়ার জন্য আমাদের বড় পীর প্রাথমিক শিক্ষা শেষ করে, জিলানী শহরের ডিগ্রি শেষ করে, হাদিসের উপরে, তাফসীরের উপরে, ইলমের উপরে, ফিকহের উপরে, বালাগাতের উপরে, মান্তিকের উপরে জ্ঞান অর্জন করার জন্য উচ্চ ডিগ্রি নেওয়ার লক্ষ্যে যাচ্ছেন বাগদাদ শহরে, রাজধানীতে। পথিমধ্যে দেখা হয়েছে দুদস্য ডাকাতের। কাদের দেখা হয়েছে? ডাকাতের দেখা হয়েছে। 60 জনের একটা কাফেলা। ওরা বলছে, হে যুবক, যা আছে বের করে দাও। সব কিছু চেক আপ করা হলো, কিন্তু সোহাগিনী মা, আদরিনী স্নেহময়ী মা ফাতেমা, আমাদের বড় পীরের মায়ের নাম হলো ফাতেমা। কি বলুন তো? নবীজির কলিজার টুকরা মেয়ের নামও ফাতেমা, বড় পীর গাউসে পাকের মায়ের নামও ফাতেমা। ফাতেমা বুদ্ধি করে পাঞ্জাবির কোনায় 40টি মুদ্রা বেঁধে দিয়েছে। ডাকাতরা সব তল্লাশি করেও ওই খবর পেল না। কিন্তু প্রথমে বলেছে, যা আছে বের করে দাও, যা আছে বের করে দাও। কথা শোনার জন্য নিজের থেকে পাঞ্জাবির কোনা উল্টায়া ডাকাতকে বলছে, ভাই আমার কাছে এই মুদ্রাগুলো আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ডাকাত বলছে, যুবক, যেই জমিনে আমরা এসেছি মিথ্যার ছড়াছড়ি, মিথ্যার প্রতিযোগিতা চলছে, তুমি যদি লুকায় রাখতা তাহলে আমরা জানতাম নাই। বিশাল সম্পদ তোমার পাঞ্জাবির কোনায় আছে, কেন বললা? তখন আমাদের বড় পীর বলেছেন, আমার মায়ের আদে জীবন গেলেও বড় পীর আব্দুল কাদের জিলানী কখনো মিথ্যা তুমি বলতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। আমাদের বড় পীর, আমরা বড় পীরের ভক্ত, বড় পীরের আশেক, ফাতিহা ইয়াজদুম পালন করি, আল্লাহর ওয়ালির প্রেম আছে বলে দাবি করি। আমাদের বড় পীর মাহবুবে সুবহানি মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি, তিনি ছিলেন সত্য বলাই ওস্তাদ, আর আমরা তার নকল ভক্ত, আমরা মিথ্যা বলাতে ওস্তাদ। ঠিক কিনা বলেন?
আমরা মিথ্যা বলতে উস্তাদ, আর আমাদের ওয়ালি পীর সাহেব সত্য বলাতে উস্তাদ ছিলেন, ঠিক কিনা বলেন? আজ কোন পার্থক্য আমরা দেখতে চাই না, আজ ঐক্যের বড় প্রয়োজন হয়েছে, ঠিক কিনা ভাই? আজ আমি বলতে চাই, আজ আমি শুধু বায়তুশ শরফের মুরিদ নয়, আজ বাংলাদেশে যত হকপন্থী দরবার আছে সমস্ত দরবারের মুরিদ আমি, ঠিক কিনা বলেন? আজ আমি বলতে চাই আমি জামাত, আজ আমি বলতে চাই আমি জামিয়া আহমদিয়া সুন্নিয়ার সফল একজন ভক্ত। আজ আমি বলতে চাই চরমোনাইয়ের মুরিদ আমি। আজ আমি বলতে চাই হেফাজতের মুরিদ আমি। আজ আমি বলতে চাই সরসিনার মুরিদ আমি। আজ আমি বলতে চাই যত ফুরফুরার মুরিদ আমি। আজ আমি বলতে চাই গৌসে পাকের মুরিদ আমি। আজ আমি বলতে চাই কাদেরিয়া, নকশবন্দিয়া, যত তরিকা আছে, যত দল আছে ইসলামের সব দলের মুরিদ আমি। আমাদের ভিতর কোনো তফাৎ নাই, পার্থক্য নাই, সব এক হয়ে নাস্তিকদের বাংলাদেশ থেকে তাড়াতে হবে, ঠিক কিনা বলেন? আপনারা রাজি আছেন না নাই? কে আওয়ামী, কে বিএনপি, কে জামাত ইসলাম, কে জাসদ, কে বাসদ, কে আজ কোন দল করো, সব ভুলে গেলাম। আমাদের পরিচয় আমরা মুসলমান, ঠিক না? আমাদের প্রভু এক নাকি দুই? আমাদের নবীও এক নাকি দুই? আমাদের কোরআন এক নাকি দুই? আমাদের বায়তুল্লাহ কি দুইটা নাকি? আমাদের নবীজির সোনার টুকরা নবীজির রওজা কি দুইটা নাকি?
আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত। আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত। জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান।
ঠিক কিনা ভাই? আমাদের প্রভু যদি এক হয়, নবী যদি এক হয়, রাসূল যদি এক হয়, কোরআন যদি এক হয়, মসজিদ যদি বায়তুল্লাহ আমাদের এক হয়, বায়তুল মুকাররম যদি আমাদের সকলের জাতীয় মসজিদ হয়, চট্টগ্রাম আন্দরকিল্লা শাহী জামে মসজিদ আমাদের সকলের প্রিয় মসজিদ হয়, জমিয়তুল ফালাহ যদি জাতীয় চট্টগ্রামের বিশিষ্ট মসজিদ হয়, কোনো তফাৎ নাই। আজ আমরাই ছোটখাটো শাখা প্রশাখা, মিলাদ, কিয়াম, দরুদ, সুন্নি, ওয়াহাবি, এ সমস্ত ফালতু অজুহাত দিয়া মুসলমানদের শক্তি আমরা নিজেরাই ধ্বংস করেছি, ঠিক কিনা বলেন?
যার জন্য ইসলাম সম্পর্কে তার বিন্দুমাত্র জ্ঞান নাই, এত বড় সারা বাংলাদেশে হাজার হাজার বড় বড় মুফতি থাকতে আজকে প্যান্ট শার্ট পরে কোরআন সম্পর্কে ফতোয়া দেওয়ার দুঃসাহস করছে, ঠিক কিনা বলেন ভাই? মুসলমান আলেম আছে ফতোয়া দেওয়ার জন্য, আমরা আলেমদের সাথে আছি না নাই? আছি না নাই? সারা জীবন থাকবো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আজকে সব ভেদাভেদ আমাদের ভুলে যেতে হবে, সত্য কথাটাই বলতে হবে। বড় পীরের প্রধান শিক্ষা সদা সত্য কথা বলবা, কারণ সত্য না বললে ফিরে আসে না নাই? ফিরে আসে না নাই? আমার আল্লাহ পাকের নির্দেশ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। সব সময় সত্য কথা বলবে, আমার আল্লাহকে ভয় করবে, সত্যটাই বলবে। কারণ সত্য বললে মাঝে মধ্যে দুনিয়ার ফিডা খেতে হবে, কিন্তু সত্য বলার পর দুনিয়ার কিছু কষ্ট পেলেও আল্লাহ পাকের শাস্তি থেকে বাঁচা যাবে, বলেন সুবহানাল্লাহ। এখন যেই তর্ক চলছে সারা বাংলাদেশে, যেই বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, আলোচনার টপ স্থানে শীর্ষ চূড়ায় যেটা আছে, সত্য এবং মিথ্যার দ্বন্দ্ব পৃথিবীতে চিরন্তন, একটি হক আর একটি বাতিল, একটি মূর্তির পক্ষে আরেকজন তৌহিদের পক্ষে, আছে না নাই? এক দল ফিরে গেছে ভাস্কর্য মূর্তি নাপাকের পক্ষে, আরেক দল আজীবন ছিল আছে তাওহীদ এবং রিসালাতের পক্ষে, ঠিক কিনা বলেন? সত্যটাই বলতে হবে। এটা বড় পীর গাউসে পাকের শিক্ষা। সত্য আমাদের বড় পীরকে মুক্তি দিয়েছে, সত্যের পাওয়ারে ডাকাত গুরু আল্লাহর ওলি হয়ে গেছে, বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমরা এসেছি আল্লাহ পাকের জিকির করার জন্য। এই যে আমরা বসলাম, এটা একটা জিকির। কোরআনুল কারীম আল্লাহ পাক জিকিরের কথা অনেকবার বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। বেশি বেশি করে আল্লাহ পাকের জিকির করো, কারণ জিকিরের ভিতর রয়েছে অফুরন্ত শক্তি। জিকির এটা মানুষের ঈমানকে তাজা করে। আর জিকিরের অনেক অর্থ আছে। মা মিন কওমিন ইয়াজকুরুনাল্লাহ এমন এক সম্প্রদায়, কিছু মানুষ একত্রিত হয়ে যেখানে আল্লাহর জিকির করবে, সেই জায়গাটার দাম আল্লাহর কাছে বেশি হয়ে যাবে। নাযালাত আলাইহিমুস সাকিনা হবে, গাশিয়াতুহুমুর রাহমা হবে, তারপরে আপনার নাযালাত আলাইহিমুর রাহমা হবে, রহমত নাজিল হবে, সকিনা নাজিল হবে, রহমতের বেষ্টনী চলে আসবে। এবং এই মানুষগুলোর সাথে, এই মানুষগুলোর দাম বাড়ানোর জন্য আল্লাহ পাক ওয়া যাকারাহুম ফিমান ওয়া যাকারাহুমুল্লাহু ফিমান ইনদা, আল্লাহ ফেরেশতাদের নিয়ে এরকম মজলিস করে আমাদের সম্পর্কে আমার আল্লাহ পাক ফেরেশতাদের সাথে কথা বলবেন। সুবহানাল্লাহ। দাম কত বেড়ে গেছে, আমাদের কথা আলাপ করেন আল্লাহ পাক ফেরেশতাকে নিয়ে। দেখ পটিয়ার কাজীপাড়ায় আমার ওয়ালির গাউসে পাকের, আমার নবীর কথা শোনার জন্য, কোরআনের কথা শোনার জন্য কিছু পাগল পাড়া মানুষ বসে গেছে। ফেরেশতারা দেখো, আমার আল্লাহ যদি আমাদের কথা আলোচনা করে, আমাদের দাম বেশি নাকি কম? বেশি নাকি কম? প্রিয় ভাইরা, বড় পীরের জীবনে আমরা সংক্ষেপে হালকা একটু শুনবো। তো তিনি 470 হিজরিতে জিলান শহরে জন্মগ্রহণ করেছেন। 400 কয় হিজরিতে? 70, মতান্তরে 71 হিজরিতে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যেদিন আসলেন সেই দিন থেকে হিজরি সাল শুরু। তার 470 বা 71 বছর পরে দুনিয়ার মধ্যে আসছেন আরেক বিপ্লব, জাআল হক হিসাবে আসছেন আমাদের সকলের প্রিয় বড় পীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা বা রাহমাতুল্লাহি আলাই। যেটাই বলেন, এটা নিয়ে মারামারি করার কোনো দরকার নাই। দুটার মত দিয়েছেন ইসলামী চিন্তাবিদেরা, এটা নিয়েও ঝগড়া আছে না নাই? তো সেজন্য আমি বলি যে আপনার যেটা ভালো লাগে সেটাই বলেন। ওনাকে দুইটাই বলার মতো ওনার সেই কোয়ালিটির যোগ্যতা, উনি সেরকম মাকামে পৌঁছে গেছেন। বলেন সুবহানাল্লাহ। তো তিনি 470 হিজরিতে জন্মগ্রহণ করেছেন সৈয়দ পরিবারে। হযরত বড় পীরের বাবা আপনারা জানেন আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহি আলাইহি, তিনার বাবার নাম। তিনি কেমন বংশ থেকে আসছেন আপনারা জানেন। বড় পীর, আমাদের বড় পীর আব্দুল কাদের জিলানীর ভিত্তি কিন্তু দুনিয়ায় আসার পরে 40 বছর পরে নয় বা 50 বছর 30 বছর পরে নয়। আমাদের বড় পীর বড় পীর হবেন তার ভিত্তি কিন্তু জন্মের অনেক আগে থেকে। তার মানে জন্মের, তার মা বাবার বিয়ের আগে থেকে আল্লাহ পাকের প্ল্যান প্রোগ্রাম সম্পন্ন হয়েছে। এই আবু সালেহ জঙ্গির নসলে আমি আমার বড় পীরকে পাঠাবো। বলেন সুবহানাল্লাহ।
সেই যুগটা কোনো আল্লাহর ওলির যুগ ছিল না, তেমন কোন ডিজিটাল কোন শ্রেষ্ঠ যুগ ছিল না, খয়রুল কুরুনি সোনালী যুগ ছিল না। এই জমানায় যেমন খারাপ ভালো মিশ্রিত ছিল, সেই জমানায়ও ছিল। কিন্তু আবু সালেহ জঙ্গি তিনি ছিলেন ব্যতিক্রম। তিনি নদীর ঘাট দিয়ে একটা আপেল খেয়ে ফেলেছেন, তাতে কি হয়েছে? কত আপেল নদীর পানির সাথে ভেসে যায়, কত আপেল পোকা মাকড়ে খেয়ে ফেলে, কত আপেল আপনার হাতি বাঘ ভাল্লুক খেয়ে ফেলে, কত আপেল কমলা ছোট্ট ছেলেরা গাছ থেকে পেরে খেয়ে ফেলে, কত আপেল যে নষ্ট হয়ে যায় তার কোনো হিসাব মালিকের ছিল না। ঠিক না বল? কিন্তু এমন খারাপ সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন চিন্তা করতেছেন, আমি আমার ওলায়তের সম্রাট রূহানি জগতের উজ্জ্বল নক্ষত্র আমি কার ঘরে আমানত রাখতে পারি? সেজন্য আল্লাহ পাক এমন একজন পুত পবিত্র শ্রেষ্ঠ চরিত্র, যিনি হালালের উপরে পূর্ণ প্রতিষ্ঠিত, হারাম বললেই যিনি কাছে যায় না, এরকম হারাম মুক্ত একটা পেটকে, একটা কপালকে আমার আল্লাহ বড় পীরের বাবা হিসাবে আগে থেকে পছন্দ করেছেন। সুবহানাল্লাহ। বড় পীরের পেটের ভিতর কোনো হারাম, তার বাবার পেটের ভিতরে কোনো হারাম ঢুকতে পারে নাই, সন্দেহযুক্ত হারাম পর্যন্ত তিনি আশ্রয় প্রশ্রয় দেয় নাই। এমনকি একটা ছোট্ট আপেল, যেটা আমাদের চোখে কোনো ব্যাপারই নয়, কিন্তু আমাদের বড় পীরের বাবা বলে না, মুসলিম আমি, আমার পরিচয় আমি মুসলিম, আমি এক জান্নাতি যুবক, জান্নাত হচ্ছে আমার লক্ষ্যস্থল, আমি হলাম শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, সুতরাং কখনো নদী ঘাটের ওয়ালার বাগানের ফল কোনো আছে না যুবকের মালিকের ফল অনুমতি ছাড়া আমার পেটে আসতে পারে না। খিদের চোটে খেয়ে ফেলেছে, খাওয়ার পরে হারাম সম্ভাব্য মনে করে তার মাথা খারাপ হয়ে গেছে, হারাম পেটে ঢোকার পরে জাতের মাথা আউট হয়ে যায়, তারাই বড় পীরের ভক্ত হতে পারে। ঠিক কিনা বলেন? সুদ খাওয়ার পরে যাদের মাথায় জ্বালা আসে তারাই সত্যিকার আশিক ওলি হতে পারে। ঠিক কিনা বলেন? এখন মনে কষ্ট আসবে, সুদের কাতারে এক নাম্বার, গুজের কাতারে এক নাম্বার, সাপ্তাহিক কিস্তি, মাসিক কিস্তি, বাৎসরিক, পাক্ষিক কোন কিস্তি নাই। হালিমা, আয়েশা, খাদিজা, ফাতেমা, কোন গ্রামে গঞ্জে রন্দে রন্দে যত আছে, বিলকিস, রোজিনা যত আছে, সব বেশিরভাগ মানুষ তলে তলে দিন সুদিতে ব্রেক, আশা নিরাশা দুরাশায় কাঁচা সুদে জড়িত হয়েছেন। জীবনও কখনো সত্যিকার আল্লাহর ওলির প্রেমিক হওয়া যাবে না। ঠিক না বলেন?